নাই। ইমাম ইবনে তাইমিয়াকে যখন জিজ্ঞাসা করছে যে সত্যবাদী দল কোনটা, কোন দলটা সঠিক পথের উপর আছে, যাকে আকাবিরুস সালাফ বলা হয়, আহলে হাদিসরা যারা আকাবিরুস সালাফ যাকে বলা হয়, এবং সমস্ত আহলে হাদিস হানাফি সব যত আলেম আছে প্রত্যেক আলেম যার ব্যাপারে একেবারে নিঃসংকোচে যাকে সত্যবাদী, যাকে একজন ভালো সালাফ বলে স্বীকৃতি দিচ্ছেন, তিনি হচ্ছেন ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ। তো তিনি বলতেছেন যে যেই দলটা সবচেয়ে বেশি পৃথিবীতে নির্যাতিত সেই দলটা হচ্ছে সত্যবাদী দল। কারণ মুসলমানরা সত্য না চিনলেও কাফেররা সত্য কোনটা এটা চিনে। কাফেররা জানে যে কোন দলটা সত্যবাদী, এই কোন দলটা সত্যবাদী, এই দলটাকে দমায় রাখতে হবে পৃথিবীতে, একে উঠতে দেওয়া যাবে না। যদি তাকে আপনি উঠতে দেন তাহলে সে পৃথিবীতে ইসলামের বিজয় নিয়ে আসবে, এই জন্য তাকে দমায় রাখতে হবে। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এত বিচক্ষণতার সাথে কথাটা বলছেন, যেই দলটা সবচেয়ে বেশি মাইর খেবে, যেই দলটা জুলুমের শিকার হবে, যেই দলটা কাজে কর্মে সব জায়গায় নির্যাতিত হবে, এই দলটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে সত্যবাদী একটা দল ইসলামের দলগুলোর মধ্যে। সম্মানিত মুসলিমবৃন্দ, এই সত্যবাদী দলের অন্বেষণ করার দায়িত্ব কার? আপনাদের, আমাদের। সেটা অন্বেষণ।